আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার সিলেট সংবাদ পড়ছি মোহাম্মদ শফিকুল ইসলাম। সিলেটে পঞ্চমবারের মতো অনুষ্ঠিত হচ্ছে আলোর অন্বেষণ বইমেলা। আগামীকাল নগরের কেন্দ্রীয় শহীদ মিনারে মেলা শুরু হয়ে চলবে পাঁচই ফেব্রুয়ারি পর্যন্ত। প্রতিদিন সকাল এগারোটা থেকে রাত দশটা পর্যন্ত চলবে এই বইমেলা। পহেলা ফেব্রুয়ারি সকাল এগারোটায় মেলার আনুষ্ঠানিক উদ্বোধন এবং সন্ধ্যে ছটায় অনুষ্ঠিত হবে সাংস্কৃতিক অনুষ্ঠান। পরদিন বিকেল তিনটায় ছাত্রছাত্রীদের আবৃত্তি ও চিত্রাঙ্কন প্রতিযোগিতা, সন্ধ্যে ছটায় আগামীর বাংলাদেশ ও তারুণ্যের করণীয় শীর্ষক আলোচনা সভা ও কবিতা পাঠের আসর অনুষ্ঠিত হবে। এছাড়া তেসরা ফেব্রুয়ারি সন্ধ্যে ছটায় চব্বিশের গণঅভ্যুত্থানে আহতদের সম্মাননা ও রক্তাক্ত জুলাই স্মারকের মোড়ক উন্মোচন করা হবে। চৌঠা ফেব্রুয়ারি সন্ধ্যে ছটায় আলোর অন্বেষণ সাহিত্য পদক দুই হাজার তেইশ ও দুই হাজার চব্বিশ প্রদান করা হবে। মেলার শেষ দিন পাঁচই ফেব্রুয়ারি সন্ধ্যে ছটায় সমাপনী অনুষ্ঠান, পুরস্কার বিতরণ ও সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের পলিটিক্যাল স্টাডিজ বিভাগের উদ্যোগে রাজনীতি, সমাজ ও উন্নয়ন শীর্ষক দুদিনব্যাপী প্রথম আন্তর্জাতিক সম্মেলন শুরু হচ্ছে আজ থেকে। সম্মেলন সফলে অনুদান হিসেবে এক লাখ টাকার চেক প্রদান করেছে পলিটিক্যাল স্টাডিজ এলামাইন অ্যাসোসিয়েশন। এসো দেশ বদলাই পৃথিবী বদলাই এই প্রতিপাদ্য নিয়ে তিন দিনব্যাপী তারুণ্যের উৎসব উদ্বোধন করা হয়েছে গতকাল মৌলভীবাজারে। জেলা কারিগরি কলেজ প্রাঙ্গণে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে উদ্বোধন করেন জেলা প্রশাসক মোহাম্মদ ইসরাইল হোসেন। তারুণ্যের চেতনায় উৎসবে পিঠা, জুলাই ছয়ত্রিশের চিত্র প্রদর্শনী, উপস্থিত বক্তৃতা, কুইজ ও বিতর্ক প্রতিযোগিতা ও সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। এতে দেশের বিভিন্ন অঞ্চলের পিঠা সম্পর্কে বর্তমান প্রজন্মকে জানানো এবং এর স্বাদ গ্রহণের লক্ষ্যে রকমারি নাম ও বাহারি ডিজাইনের হাতে তৈরি শীতের পিঠার চব্বিশটি স্টল স্থান পাচ্ছে। উৎসব সবার জন্য মুক্ত থাকবে প্রতিদিন দুপুর দুটা থেকে রাত আটটা পর্যন্ত। পাশাপাশি প্রশিক্ষণার্থী ও গুণী শিল্পীদের অংশগ্রহণে চলবে মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান, উপস্থিত বক্তৃতা, বিতর্ক ও কুইজ প্রতিযোগিতা। উৎসব শেষ হবে আগামীকাল রাতে। সিলেটের গোয়াইনঘাট উপজেলার ঐতিহ্যবাহী বিদ্যাপীঠ আঙ্গারজুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শতবর্ষ উৎসব উদযাপিত হয়েছে। গতকাল বিদ্যালয় মাঠে বর্ণাঢ্য আয়োজনে শতবর্ষ পূর্তি উদযাপিত হয়। এতে প্রধান অতিথি ছিলেন উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান আব্দুল হাকিম চৌধুরী। আয়োজনের মধ্যে ছিল সকাল সাড়ে নটায় বর্ণাঢ্য র্যালি, বয়স্কদের দৌড় প্রতিযোগিতা সহ নানা আয়োজন। সিলেট ও সুনামগঞ্জ সীমান্ত এলাকা থেকে বিপুল পরিমাণ ফল ও মাদক জব্দ করেছে বিজিবি। গতকাল সকালে আটচল্লিশ ব্যাটালিয়নের বিভিন্ন বিওপির টহল দল অভিযান চালিয়ে এসব পণ্য জব্দ করে। এ সময় বিদেশি মৎস্য একজনকে আটক করা হয়। বিজিবি জানায়, সিলেট এবং সুনামগঞ্জ জেলার সীমান্তবর্তী বাংলাবাজার, তামাবিল, সংগ্রাম, পান্থুমাই, প্রতাপপুর, কালাদাস সাদেক এবং লবিও বিওপি এলাকায় এই অভিযান চালানো হয়। অভিযানে বিপুল পরিমাণ ভারিত চিনি, কমলা, ডালিম, প্রসাধনী সামগ্রী, সুপারি, মদ এবং বাংলাদেশ থেকে পাচারকালে কুইচা, রসুন, কাঠ জব্দ করা হয়। এছাড়া চোরাচালানি মালামাল পরিবহনে ব্যবহৃত একটি ট্রাক্টর ও মাদকদ্রব্য সহ একজনকে আটক করা হয়। আটক মালামালের আনুমানিক বাজার মূল্য প্রায় ছিয়াত্তর লাখ টাকা। আটক ব্যক্তিকে সুনামগঞ্জ দোয়ারাবাজার থানায় সোপর্দ করা হয়েছে এবং জব্দকৃত মালামালের ব্যাপারে বিধি মোতাবেক ব্যবস্থা গ্রহণ চলছে। এবারে শুনুন কৃষি সংবাদ। তীব্র শীত উপেক্ষা করে মৌলভীবাজারের কৃষক কৃষানীরা বোরো ধানের চারা রোপণ ও জমি প্রস্তুতের কাজে এখন ব্যস্ত সময় পার করছেন। জেলার প্রধান তিনটি হাওর হাকালুকি, কাওয়াদিঘি, হাইল হাওর এবং মনু নদীর প্রকল্পভুক্ত এলাকাসমূহ সেচ সুবিধা আছে। এ ধরনের উপেক্ষাকৃত উঁচু ফসলি জমিতেও এবছর ব্যাপক চাষ করা হচ্ছে। জেলা কৃষি সম্প্রসারণ সূত্র জানায়, চলতি মৌসুমে মৌলভীবাজার জেলার ষাটটি উপজেলায় বাষট্টি হাজার একশো হেক্টর জমিতে বোরো ধান চাষের লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছিল। কিন্তু আবহাওয়া অনুকূলে থাকা লক্ষ্যমাত্রার চেয়ে প্রায় ছয় হাজার পাঁচশো সত্তর হেক্টর বেশি পরিমাণ জমিতে চাষ চাষাবাদ হচ্ছে। কৃষকদের উৎসাহী করতে কৃষি মন্ত্রণালয় থেকে সারা জেলায় প্রায় পঁচাশি হাজার কৃষককে বিনামূল্যে বীজ সরবরাহ সহ অন্যান্য উপকরণ এবং ভর্তুকি মূল্যে আঠারোটি কম্বাইন্ড হারভেস্টার মেশিন প্রদান করা হয়েছে। একই সময় পঞ্চান্ন হাজার কৃষককে হাইব্রিড জাতের বীজ দেওয়া হয়েছে। কৃষি বিভাগ মাঠ পর্যায়ে কৃষকদের সার্বিক সহযোগিতা ও পরামর্শ প্রদান করে যাচ্ছেন। ইতিমধ্যে প্রায় পঁচাশি ভাগ জমির আবাদ শেষ হয়েছে। বাকি জমি আবাদ চলতি মাসে শেষ হবে বলে আশা করা যাচ্ছে। আবহাওয়া অনুকূলে থাকলে এবং কোনো ধরনের প্রাকৃতিক দুর্যোগ দেখা না দিলে এই পরিমাণ জমি থেকে প্রায় দুই লাখ একাত্তর হাজার উনষাট মেট্রিক টন ধান কৃষকের গোলায় উঠবে বলে আশা করা যাচ্ছে। খেলা খেলার খবর ফুটবল। জাতীয় গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্ট বালক বালিকা অনূর্ধ্ব সতেরো সিলেট জেলার সমাপনী পুরস্কার বিতরণ গতকাল সিলেট জেলা স্টেডিয়ামে অনুষ্ঠিত হয়। সিলেট জেলা স্টেডিয়ামে অনুষ্ঠিত ফাইনাল খেলায় বিশ্বনাথ ও উপজেলা অনূর্ধ্ব সতেরো বালক ফুটবল দল এক শূন্য গোলে সিলেট সদর উপজেলা অনূর্ধ্ব সতেরো বালক ফুটবল দলকে হারিয়ে চ্যাম্পিয়ন হওয়ার গৌরব অর্জন করে। অপরদিকে অনূর্ধ্ব সতেরো বালিকা ফুটবল চ্যাম্পিয়ন হয়েছে সদর উপজেলা বালিকা ফুটবল দল। সিলেট সদর উপজেলা অনূর্ধ্ব সতেরো বালিকা ফুটবল দল টাইব্রেকারে তিন দুই গোলে বিশ্বনাথ উপজেলা অনূর্ধ্ব সতেরো বালিকা ফুটবল দলকে হারিয়ে বিজয়ী হয়। সিলেট টুর্নামেন্টের সমাপনী পুরস্কার বিতরণ অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সিলেটের জেলা প্রশাসক ও সিলেট জেলা ক্রীড়া সংস্থার অ্যাডহক কমিটির আহ্বায়ক শের মাহবুব মুরাদ। সবশেষে আবহাওয়া। সন্ধ্যে ছটা পর্যন্ত পূর্বাভাসে বলা হয়েছে, সিলেট সহ পার্শ্ববর্তী এলাকায় আজ কোনো সতর্কবাণী নেই এবং কোনো সংকেত দেখাতে হবে না। আজ সিলেটে সূর্যোদয় হয়েছে ছটা পঁচিশ মিনিটে এবং সূর্যাস্ত যাবে সন্ধ্যে পাঁচটা ছয়ত্রিশ মিনিটে। সংবাদ শেষ হলো। আমাদের পরবর্তী সংবাদ প্রচারিত হবে বিকেল চারটা বেজে ত্রিশ মিনিটে।